ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি কে? ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি হলেন শ্রীকান্ত জিচকার। ইনি যে পরীক্ষাতেই বসেছেন স্বর্ণপদক নিয়ে পাস করেছেন। তিনি উনিশশো তিয়াত্তর থেকে নব্বই সালের মধ্যে বিয়াল্লিশটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় বসেছিলেন। তার কাছে ছিল কুড়িটি আলাদা আলাদা বিষয়ের ডিগ্রি। এমনকি উনিশশো আটাত্তর সালে ইউপিএসসি পরীক্ষায় পাস করে প্রথমবার আইপিএস হন। পরে পদত্যাগ করে আবার ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উনিশশো আশি সালে আইএএস হয়েছিলেন। জাতীয় নির্বাচনে অংশ নিতে চার মাস পরে তিনি আইএএস পদ ছেড়ে দেন। মাত্র ছাব্বিশ বছর বয়সে সেই সময় দেশের সর্বকনিষ্ঠ বিধায়কও হন। লিমকা বুক অফ রেকর্ডসেও তার নাম তালিকাভুক্ত হয়েছিল। লিমকা বুক অফ রেকর্ডস অনুযায়ী ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি ছিলেন শ্রীকান্ত জিচকার।